Hello friends, welcome to Chaitali's kitchen. আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য একটা ট্র্যাডিশনাল রেসিপি, ভোলা মাছের ঝাল। তো চলো দেখে নাও কিভাবে বানাবো। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে একে একে ভোলা মাছগুলোকে আমি ছাঁকা তেলে ফ্রাই করে নেব। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দেব, আর এক পিঠও লাল করে ভেজে আমি সমস্ত মাছ ভেজে একেবারে তুলে নেব। তো দেখো আমার এখানে সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ডুমো ডুমো করে বেগুন কেটে রেখেছি আর লম্বা করে আলু কেটে রেখেছি। বেগুন আর আলুটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এবার ওই তেলে আগে বড়িটা ফ্রাই করে নেব। বড়িটাকে ভেজে লাল করে তুলে নেব। দেখো বড়ি ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি বেগুন আর আলুটাকে দিয়ে দেব। বেগুন আর আলুটাও আমি লাল লাল করে ভেজে নেব। এবার এগুলোকেও তুলে নেব। এবার কড়াইয়ে আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমি কালো জিরে সম্বার দেব। একটা টমেটো মাঝারি সাইজের 4 পিস করে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে এবার আমি মাছে জিরে আর লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দেবো। এই মাছে আমি আদা দেব না। তো এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর লবণ। ভালো করে কষতে থাকবো। একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না মশলাটাকে ভালো করে কষা হয়ে যায়, তেল ছাড়ে। তো দেখো বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছাড়ছে, মশলাটা কষানো হয়ে এসছে। এবার আমি গরম জল দিয়ে দেব। ঝোলটা একটু পাতলাই রাখবো, যেহেতু বেগুন আলু বড়ির ঝোল সেহেতু একটু পাতলাই থাকবে। এবার আমি ঝোলটা ফুটে উঠলে আলুগুলো আগে দিয়ে দিলাম, যেহেতু আলুটা একটু সেদ্ধ হবে। এবার একে একে মাছগুলোও দিয়ে দিলাম, মাছটাও একটু সেদ্ধ হবে। তারপরে লাস্টে আমি দিয়ে দেবো বড়ি আর সব শেষে দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো যেহেতু নরম তাই একদম লাস্টে অ্যাড করব। তো বন্ধুরা, আমার ভোলা মাছের ঝাল কেমন লাগলো তোমাদের সেটাই আমাকে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলো না কিন্তু। আর একটা করে লাইক দিয়ে যেও যদি ভালো লাগে। Like, comment, share and subscribe করো নতুন বন্ধুরা। পাশে থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজ চলি, বাই বাই।